অবাক কাণ্ড, বললে পিসি এক চাঙারি মেঠাই এলো, এই ছিল সব খাটের তলায়, এক নিমিষে কোথায় গেল? সত্যি বটে, বললে খুড়ি আনলো দোষের মিঠাই কিনে, হঠাৎ কোথায় উপসে গেল ভেলকিবাজি দুপুর দিনে। দাঁড়াও দেখি, বলল দাদা, করছি আমি এর কিনারা। কোথায় গেল পটলা টেপা, পাচ্ছি নে যে তাদের সাড়া। পর্দা ঘেরা আড়ালে দেওয়া বারান্দাটার ওই কোণেতে চলছে কি সব ফিস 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 শুনল দাদা কানটি পেতে। পটলা ট্যাপা ব্যস্ত দুজন টপ টপাটপ মিঠাই ভোজে। হঠাৎ দেখে কার দুটো হাত এগিয়ে তাদের কানটি খোঁজে। কানের উপর প্যাচ ঘোরাতেই দু চোখ বেয়ে অশ্রু ছোটে। গিলবে কি ছাই মুখের মিঠাই, কান বুঝি যায় টানের চোটে। পটলবাবুর হোমরা গলা মিলল ট্যাপার চিকন সুরে, জাগল করুণ রাগ রাগিনী বিকট তানে আকাশ জুড়ে।